আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যুব উন্নয়ন অধিদপ্তরের গাড়ি চালক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ 10/5/2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 40 নম্বরের। আপনারা প্রশ্ন দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। 1 নম্বর, একজন ভালো গাড়ি চালকের গুণাবলী সম্পর্কে নিজের ভাষায় লিখুন। আপনারা একজন ভালো গাড়ি চালকের গুণাবলী সম্পর্কে আপনারা নিজেরা চেষ্টা করুন অথবা এখান থেকে এক নজরে দেখে নিন। 2 নম্বরে রয়েছে write 5 sentence about yourselves. আপনার নিজের সম্পর্কে 5টি বাক্য লিখতে বলেছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি এখান থেকে দেখতে চান যে I am ambitious and driven, I drive on challenges and constantly set goals for myself, so I have something to strive toward. I am not comfortable with stalling and I am always looking for an opportunity to do better and achieve greatness. I am passionate about my work because I love what I do. I have a steady source of motivation that drives me to do my best. এই ভাষায় লিখতে পারেন অথবা আপনারা নিজেদের মতো করেও লিখতে পারবেন। 3 নম্বর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমাদের দেশের নাম বাংলাদেশ, এটি ইংরেজিতে দাঁড়ায় our country name is Bangladesh. B রয়েছে তার একটি গরু আছে, he has a cow. C বৃষ্টি পড়ছে, it is raining. D সে গাড়ি চালাতে পারে, he knows how to drive a car. E Padma একটি নদীর নাম, the Padma is name of a river. 4 নম্বর গণিতের অংশে বার্ষিক শতকরা কত সুদের হারে ৫,০০০ টাকার 4 বছরের সুদ ২,০০০ টাকা হবে? যদি সমাধান আমরা দেখি, দেওয়া আছে আসল পি সমান সমান ৫,০০০ টাকা, মুনাফা ২,০০০ টাকা এবং সময় হচ্ছে 4 বছর, অর্থাৎ আর এর মান ইন্টারেস্ট রেট। আমরা জানি যে সূত্র হচ্ছে I equal to PNR। তো এখানে পি রয়েছে, এন রয়েছে, আই রয়েছে, অর্থাৎ আর বের করতে হবে। মান বসিয়ে আমরা আর এর মান পেয়ে যাব, এটি হচ্ছে 10%। 5 নম্বর যোগ করুন 769 যোগ 808 যোগ 93 সমান সমান কত হয়? উত্তর হচ্ছে 1670। এবং বিয়োগ করুন 807 বিয়োগ 469 সমান সমান উত্তর হচ্ছে 338। 6 নম্বর উত্তর লিখুন, আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে? 12ই আগস্ট।
বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়ে। যদি বিস্তারিত দেখতে হয় এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর রয়েছে 36শে জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়েছে? 5ই আগস্ট 2024 সালকে বোঝানো হয়েছে। তারপরে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। সেন্ট মার্টিন দ্বীপ এর অপর নাম কি? এটি হচ্ছে নারকেল জিঞ্জিরা। এখানে বিস্তারিত রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। বাংলাদেশের রপ্তানির প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? অবস্থিত বাগেরহাটে। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স হচ্ছে 18।